আজকে বানাবো সুজি দিয়ে একটা নতুন নাস্তা রেসিপি। নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। চলুন দেখে নেবো আজকের রেসিপি। এক কাপ সুজি দিয়ে আর একটা আলু দিয়ে নতুন একটা নাস্তার রেসিপি, সুন্দর একটা নাস্তার রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব। চলুন শুরু করবো আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানাতে আমার লাগবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সুজি আর নিয়েছি আলু। আমি এখানে একখানা আলু সিদ্ধ করে মেখে নিয়েছি ভালো করে, আর নিয়েছি দুখানা চিজ কিউব। তো চলুন শুরু করব রেসিপিটা। তো আমি কড়াই তেল গরম করতে দিয়েছি আর দিয়েছি গোটা জিরে হাফ টিস্পুন। দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। জিরেটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি চপিং করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো একটু ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা একটু কালার চলে এলে তারপরে আমি এখানে দিয়ে দেবো মশলা। তো দিয়ে দেবো হলুদ পাউডার 1/4 টিস্পুন, দিয়ে দেবো লঙ্কা পাউডার 1/4 টিস্পুন, আর দিয়ে দেবো এখানে জিরা পাউডার 1/4 টিস্পুন, আর দিয়েছি এখানে ম্যাগি মশলা হাফ টিস্পুন। সবগুলো দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব পেঁয়াজটাকে। ভালো করে একটু মশলা বানিয়ে নেব। ভালো করে একটু ফ্রাই করে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমি যে বয়েল করে রেখেছিলাম আলুটা। আমি এখানে মিডিয়াম সাইজে একখানা আলু নিয়েছি বয়েল করে, সেটাকে ম্যাশ করে নিয়েছি, তো সেটাকে দিয়ে দেবো। আলুটা দিয়ে সবটা মশলাগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, খুব মুচমুচে ক্রিস্পি একটা স্ন্যাক্স রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। একটু ভালো করে লবণটার সঙ্গে মাখিয়ে নিয়ে তারপর এটাকে আমি তুলে নেব, ঠান্ডা করে নেব। খুব সুন্দর একটা নাস্তার রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখুন এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াতেই আমি দিয়ে দেবো জল 2 কাপ। তো আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ জল দেবো আর 1 কাপ মেজারমেন্ট কাপে মেপে সুজি নিয়েছি। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো ধনিয়া পাতা 2 টেবিল স্পুন মতো। তো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব জলটাকে। জলটা ভালো করে ফুটে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি 1 কাপ সুজি। আমি এখানে 1 কাপ সুজি মেপে নিয়েছি মেজারমেন্ট কাপে, তো 1 কাপ সুজি দিয়ে দিয়েছি। বন্ধুরা যে কাপে সুজি আপনারা মেপে নেবেন সেই কাপেই আপনারা জল নিয়ে নেবেন। তো 1 কাপ যদি সুজি নেন তো 2 কাপ জল এখানে দিতে হবে। তো সুজিটা আমি জল দিয়ে রেডি করে নেবো ভালো করে। দেখুন এমনভাবে সুজি আমার রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে আলুটা বানিয়েছিলাম আলুর পুরটা, সেটাকে দিয়ে আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটাকে লাইক করুন, আরও নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো, নতুন রেসিপি ছাড়বো, নোটিফিকেশানটা আমার কাছে আগে পৌঁছাবে। সুজি আর আলুর পুরটা রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি এর ওপরে একটু চিজ গ্রেট করে দেবো, তাহলে কী হবে, খেতে খুব টেস্টি লাগবে। চিজটা আমি ভালো করে এটার উপরে গ্রেট করে দেবো, দেখুন এমনভাবে দিয়ে ভালো করে এটাকে ভালো করে মাখিয়ে নেব সবগুলো একসঙ্গে। দেখুন এমনভাবে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে দৌড়ে দৌড়ে এটাকে আমি রেডি করে নেব। সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। চায়ের সাথে বলুন আর এমনি বিকেলের নাস্তা বলুন, খুব সুন্দর একটা রেসিপি। হাতে একটু তেল লাগিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিলে হাতে সুজি লাগার ভয়টা থাকবে না আর। দেখুন তেমনভাবে একটু বেলে আমি এটাকে ভালো করে রেডি করে নেব। তো খুব পাতলা করবো না, খুব মোটা করবো না। দেখুন রেডি হয়ে গেছে আমার বেলা। এবারে একটা কাটার দিয়ে, কুকি কাটার দিয়ে এটাকে আমি কেটে কেটে এরমভাবে সবগুলোকে রেডি করে নেব। আপনি যে কোনো কাটার দিয়ে, যে কোনো শেপের কাটার দিয়ে কাটতে পারেন, অসুবিধা নেই। আমি একটা হার্ট শেপ নিয়েছি, আপনি যে কোনো শেপের কাটার দিয়ে এটাকে কেটে রেডি করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর হচ্ছে। সবগুলোকে কেটে আমি এমনভাবে রেডি করে নিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে শেপটা। ফ্রাই করলে খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতে খুব মজা লাগবে। তো সবগুলো কেটে আমি রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা সবগুলো আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবার আমি ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। তো মিডিয়াম হিটে এটাকে আমি ফ্রাই করে নেব। সবগুলো একটা একটা করে ছেড়ে আমি সবগুলোকে ফ্রাই করে নেবো এমনভাবে। দেখুন কি সুন্দর লাগছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি দেখতে কমেন্ট করুন, আমি সেই সব রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, তো এটাকে উল্টে পাল্টে আমি ভালো করে ফ্রাই করে নেব। খুব ক্রিস্পি হবে আর খেতেও খুব মজা লাগে রেসিপিটা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এমনভাবে সবগুলোকে আমি উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো আমার হয়ে গেছে। তো বাকিগুলোকে এমনভাবে আমি রেডি করে নেব। দেখুন এটাকে আমি তুলে নেব এবারে। খুব ক্রিস্পি হয়েছে। এমন সব মজার মজার রেসিপি দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাও অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, সেই সব রেসিপি আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ।